জায়েদ খান যখন ডিগ বাজে দেয়, এই গরু মাঝে মাঝে ছোট থেকে ওরকম ডিগ বাজে দিবার চাই, কিন্তু পারে না। বা এই জন্য মনে করেন যে ওই দাদা শখের বসে জায়েদ খান নাম রেখে দিছে।
সেজন্য জায়েদ খানের নাম রাখছে।
হ্যাঁ,
জায়েদ খানের মধ্যে কি স্মার্ট থাকে সবসময়?
জায়েদ খানের মধ্যে সবসময় স্মার্ট। দিনে দুইবার গোসল করে যায়, একবার আপনাদের আসার আগে গোসল করাইছে, দাদা আবার যায়, এখন আবার ওখানে গোসল করাইতেছে। একবার করে গোসল করাতে চারটা পাঁচটা করে শ্যাম্পু লাগে একবার প্রত্যেকদিন।
প্রত্যেক দিনই,
জায়েদ খানের মধ্যে অল টাইম স্মার্ট থাকে গরু।
দেখেন এইটা আপনার আপনারা আসার আগে যে কয়টা তিনটা চারটা শ্যাম্পু, পাঁচ ছটা শ্যাম্পু না আগে এক গোসল করাতে প্রতিদিন।
প্রত্যেক দিনই।
হ্যাঁ আছে, আর ছোট ভাই আর একটা আছে।
আর ছোট ভাই আরেকটা আছে, ওটার কি নাম রাখছেন?
জি জি জি, ওর নাম আছে জিয়াদ খান।
ওটার নাম কি? জিয়াদ খান।
জি, জিয়াদ খান।
মানে জায়েদ খানের ভাই জিয়াদ খান, ও নাম মিলে রাখছেন আর কি।
জি জি। মোটা তাজা করার জন্য আমি তেমন কিছুই খিলাই না, খিলানোর মধ্যে সকালবেলা দুটো সেদ্ধ ডিম খায়, এক হালি কলা খায়, আর খোল কুড়া ভুসি, ক্ষেতের ঘাস আছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়া ব্রহ্মকাবালা গ্রামে একজন সফল খামারির কাছে। তে এনের খামারের মালিক হচ্ছে এই যে এই কাকা। তে কাকার সাথে কথা বলবো, তিনি অনেক বছর যাবতই এই গরু লালন পালন করে থাকে। তো কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন কাকা? এই গরু বর্তমানে খামারে কয়টা আছে এখন? বর্তমানে পাঁচটা গরু আছে।
এখন পাঁচটা গরু আছে।
তো পাঁচটা কি বিক্রি করবেন না এই যে এটা আছে এটা বিক্রি করবেন?
না, এই যে একটা গরু এখন ব্যস্ত।
এই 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 ঈদে একটা বিক্রি করবেন,
হ্যাঁ হ্যাঁ, এই এর যে একটাই ব্যস্ত।
এই একটাই বেচবেন না?
জি
তো কাকা গরুর কোনো গরু কোনো নাম রেখেছেন নাকি?
হ্যাঁ, গরুর নাম রাখছি জাহেদ খান।
জায়েদ খান নাম রাখছেন?
জি জি,
কোন কি কাকা, আপনি দেখতেছি এখানে একজন সেলিব্রিটির নাম রাখছেন কাকা। তো এত নাম থাকতে কাকা আপনি জায়েদ খানের নাম রাখলেন?
জাহেদ খানের নাম রাখলাম। জাহেদ খান দেখেন আপনার সব দিকে জায়েদ খান ফিট, সব দিকে ফিট।
সব দিকে ফিট। এই গরু কি জায়েদ খানের মধ্যে নাকি জায়েদ খানের মধ্যে কি মাঝে মাঝে ডিগবাজি দিয়ে পাগলামি করে,
হ্যাঁ, এই গরু জাহেদ খানের মতোই। হ্যাঁ, জাহেদ খানের মতোই, তার সাথে মিলে যায়, এই জন্য জাহেদ খানের নাম রাখছি।
সেজন্য ভালোবাসে নাম রাখছেন?
জি জি
সে যে একটা বাইরের লোক কাকা, সেজন্য গরুর নাম রাখছেন নাকি?
জি জি জি।
হ্যাঁ। তো কাকা গরু ওই দাম চাচ্ছেন কত? এটা
দাম চাইতেছে চার লক্ষ বিশ হাজার। চাওয়া দাম।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি জি, এইটা
এই এইটা এ বয়স কত কাকা?
আড়াই পৌনে তিন বছর হবে, তিন বছর পরে নাই।
তিন বছর এবং তো হয় নাই।
না না, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
আনুমানিক মাংস হবে কত?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত গরু দুই দাঁত।
জি জি,
আনুমানিক মাংস হবে কত আইডিয়া আছে কাকা?
তেরো থেকে চোদ্দ মন হবে।
তেরো থেকে চোদ্দ মণ হবে।
জি
আচ্ছা, এটা তো আপনার নিজস্ব পালার গরু নাকি এ কাকা?
জি, আমার পালের।
এ পালার কি এই একটাই আছে নাকি এর এর আরো ভাই আছে বা
জি না, আর ভাই আর একটা আছে, আর ছোট ভাই আর একটা আছে।
আর ছোট ভাই আরেকটা আছে, ওটার কি নাম রাখছেন?
জি জি জি, ওর নাম আছে জিয়াদ খান।
ওটার নাম কি? জিয়াদ খান।
জি, জিয়াদ খান।
মানে জায়েদ খানের ভাই জিয়াদ খান, ও নাম মিলে রাখছেন আর কি।
জি জি।
এই ঈদে তো বিক্রি করবেন, তো গরু কোনো সমস্যা কি আছে? যারা গরুটা কুরবানি দেবে মানুষ,
না না, কোনো সমস্যা না, আমার পালের গরু কোনো সমস্যা নাই। তারপরে যারাই নেই এসে দেখে দেখে নিবে, দরকার ডাক্তার কাছে একদিন নিবে, সমস্যা কি?
তাহলে হচ্ছে এই চাচার ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া ব্রহ্মকাপালিয়া, গ্রামের নাম ব্রহ্মকাপালিয়া, আর থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
গ্রাম। জি জি, উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
আর দর্শক যারা গরুটি নেবেন চার লক্ষ বিশ হাজার টাকা দাম চেয়েছে। চাচা, এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, কিছু দামাদামি আছে।
কেউ যদি দূর থেকে আসে এবং আপনাকে ফোন করে সামনাসামনি দেখে,
হ্যাঁ আছে, হ্যাঁ আমি জানি তো আসলে পরে বাঁচবো না, দাম হয়ে যাবে।
আচ্ছা সামনাসামনি আইসা দেখে যদি দামাদামি করে যদি কিনতে পারে তাহলে তো দামাদামি করার অপশন আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, আছে আছে,
হ্যাঁ, গরু কোনো জায়গায় কোনো সমস্যা নাই নাকি?
কোনো সমস্যা নেই।
একদম সুস্থ গরু।
হ্যাঁ হ্যাঁ
কাকা, অনেকেই তো গরু ওই কুরবানির আগে বিক্রি করার জন্য ফিট খাওয়ায়, মোটা মোটা তাজা করার জন্য, সেক্ষেত্রে গরু বিভিন্ন রকম সমস্যা হয়, রোগ ব্যাধি থাকে। তা আপনি গরু কি খাওয়ান কি মোটা তাজা করার জন্য?
হ্যাঁ, আমি গরু মোটা তাজা করার জন্য আমি তেমন কিছুই খিলাই না। খিলানোর মধ্যে সকালবেলা দুটো সেদ্ধ ডিম খাই, এক হালি কলা খায়, আর খোল কুড়া ভুসি, ক্ষেতের ঘাস আছে, আর খ্যার খ্যার এই মেশিন আছে দেখেন, মেশিনে ভাঙ্গা খিলাই, এই না ভাঙ্গা না, এই খ্যার ভাঙ্গা খিলাই, ঘাসও ভাঙ্গা খিলাই, হ্যাঁ একের ভুসি ভুসির মতন খ্যার।
এটা হচ্ছে মেশিন, এটা সব ন্যাচারাল খাবার।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কোনো ফিট মিট কোনো কিছু আমার গরুর দেওয়া লাগে
তাহলে তাহলে সকালে দুইটা ডিম এক হালি কলা, প্রত্যেকদিন সকালে কি জায়েদ খানার জন্য নাস্তা আছেই?
প্রতিদিন। হ্যাঁ হ্যাঁ, জায়েদ খানের মতোই নাস্তা খায় এরকম।
প্রতিদিনই সকালে নাস্তা খায় না
জি জি,
দাদা? সন্তানের মধ্যে লালন পালন করেন না
সন্তানের মতোই তো হয়, সন্তানের ছাড়া কি আর মহব্বত আসে নাকি?
কাকা? গরু কি প্রতিদিনই গোসল করান জায়েদ খানের মতো ফিটফাট রাখেন নাকি আপনি?
হ্যাঁ প্রতিদিনই যা পাই, প্রতিদিন কতদিন দুইবার হয়ে যাবার নাকি প্রতিদিন।
প্রতিদিন দুইবার করে?
হ্যাঁ সব দিন যাওয়ার পারি না, সময় অভাব, যেদিন সময় পাই সেদিন দুইবার যা পাই। হ্যাঁ দেখেন এইটা আপনার আপনারা আসার আগে যে কয়টা তিনটা চারটা শ্যাম্পু, পাঁচ ছটা শ্যাম্পু না আগে এক গোসল করাতে প্রতিদিন।
প্রত্যেক দিনই?
হ্যাঁ
প্রতিদিন গোসল করে কি জায়েদ খানের মধ্যে ফিটফাট রাখেন নাকি?
জায়েদ খানের মতন ফিটফাট,
জায়েদ খানের মধ্যে ফিটফাট না,
আর ওর গায়ে ওর গায়ে ময়লা থাকলে অতি বুঝতে পারে ও ছটফট ছটফট করে খালি।
সেজন্য শ্যাম্পু দিয়ে গোসল করান।
জি জি।
গরুর মালিক আপনার কি হয়?
গরুর মালিক তো আমার দাদা হয়।
আপনার দাদা হয়।
হ্যাঁ,
এত নাম থাকতে আপনার জায়েদ খান নাম রাখলে কেন আপনার দাদা গরুর নাম?
এই গরু যাত্রা যখন ছোট ছিল তখন তো ওনাদের জায়েদ খান তো ওনার তখন ফেসবুক এবং ইউটিউবে খুব ভাইরাল একটা লোক ছিল। তার কারণে আমি ওই জায়েদ খানের মানে অনেক একটু বড় মানে ভক্ত, তো জায়েদ খানের ভিডিও ভিডিও আমি দেখি, পাশাপাশি আমার ভিডিও দেখার সাথে সাথে দাদার সাথে সাথে ভিডিও দেখতে, তো দেখার পরেই মনে হয় যে জায়েদ খান যখন ডিগবাজি দেয়, এই গরু মাঝে মাঝে ছোট থেকে ওরকম ডিগবাজি দিবার চায় কিন্তু পারে না। বা এই জন্য মনে করেন যে ওই দাদা শখের বসে জায়েদ খান নাম রেখে দিছে।
সেজন্য জায়েদ খানের নাম রাখছে।
হ্যাঁ,
জায়েদ খানের মধ্যে কি স্মার্ট থাকে সবসময়?
জায়েদ খানের মধ্যে সবসময় স্মার্ট, দিনে দুইবার গোসল করে যায়, একবার আপনাদের আসার আগে গোসল করেছে দাদা আবার যায়, এখন আবার মানে গোসল করাইতেছে। একবার করে গোসল করাতে চারটা পাঁচটা করে শ্যাম্পু লাগে একবার প্রত্যেকদিন।
প্রত্যেক দিনই
জায়েদ খানের মধ্যে অল টাইম স্মার্ট থাকে গরু।
জায়েদ খানের মধ্যে স্মার্ট থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এত নায়কের নাম থাকে, জায়েদ খানই রাখা লাগবে গরুর নাম?
আরে আরে বোঝুন না কেন, জায়েদ খানের উপর কোনো মানে ভাইরাল কোনো ব্যক্তি আছে ফেসবুকে, ইউটিউব এবং টিকটক সব যেখানে ঢুকবেন সেখানে জায়েদ খান। জায়েদ খান ছাড়া কি আর লোক আছে নাকি?
সে ফেসবুক ইউটিউবে ঢুকলে শুধু জায়েদ খান, সেজন্য নাম দিয়েছে জায়েদ খান।
হ্যাঁ, খালি জায়েদ খান। হ্যাঁ, এই জন্য নাম দিয়ে দিয়েছি জায়েদ খান। আর এবার দাদার সাথে এবার পরামর্শ করছি, এবার যে কুরবানি ঈদে যদি গরু এটা বিক্রি করতে না পারি, সামনে কুরবানি পর্যন্ত পালবো, পাইলে জায়েদ খানকে এটা গরুটা মানে উপহার হিসেবে দেওয়ার চেষ্টা করবো, গরু উপহার দেওয়ার চেষ্টা করবো।
জায়েদ খান গরু উপহার দিবেন।
যদি এবার এটা যদি বিক্রি করতে না পারি, সামনে ঈদ পর্যন্ত পালবো, পাইলে জায়েদ খানকে গরুটা উপহার দিয়ে দেবো।
আপনার দাদা কি সারা বছর গরু লালন পালন করে?
হ্যাঁ, দেখেন এই যে এখনো পাঁচটা আছে গরু, দেখেন সারা বছরই দাদা গরু লালন পালন করে থাকে। এগুলো সব আমাদের পালের গরু, একটা কেনা নাই।
কেনা নাই, সব পালেন।
না, এই যে একটা দেখছেন, এই যে এটা জায়েদ খানের ছোট ভাই, এটা জিয়াদ খান, এটার নাম রেখে দিয়েছি এবার জিয়াদ খান, জায়েদ খানের জন্য।
জায়েদ খান ভাই জিয়াদ খান, এই যে এইটা
হ্যাঁ, এটা ছোট, হ্যাঁ এটা মানে এবার যদি কোরবানি এটা বিক্রি করতে পারি, এটা সামনে কোরবানির জন্য টার্গেট রেখে দেবো।
এইটা।
হ্যাঁ, এটা সামনে কোরবানির জন্য টার্গেট রেখে দেবো, জিয়াদ খান নাম রেখে দিয়েছি।
দর্শক যারা এই কুরবানির জন্য সুস্থ গরুটি নিতে যাচ্ছেন চার লাখ বিশ হাজার টাকায়, কিন্তু যদি সামনাসামনি আপনার ভিডিওর মধ্যে আমরা নাম্বার দিয়ে দিব, এই খামারির নাম্বার দিয়ে দিব, আপনার সরাসরি ফোন করে আপনারা চাইলে সামনাসামনি এসেও আপনার দামাদামি করে আপনারা গরুটা কিনতে পারবেন। একদম সুস্থ সবল গরু, একদম নিজের খামারের গরু, আপনারা চাইলে নিতে পারেন। আর লোকেশনটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে এবং ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।